বছরের শুরুর দিকে ঘুরতে গিয়েছিলাম three star hotel mollika inn। Naogaon জেলার মধ্যে যে এরকম একটা হোটেল আছে সেটা সত্যিই অনেক ভালো লাগার বিষয়। এই three star হোটেলটি নওগাঁ শহর থেকে একটু বাইরের দিকে। বাইরে থেকে যেমন সুন্দর, ভিতরে ঢুকলে মনটাই যেন ভালো হয়ে যায়। এই হোটেলের এরিয়াটা অনেকটাই বড়, আর চারিদিকে কি সুন্দর ফুলের বাগান আছে, আর দেখতে অনেক সুন্দর লাগে। আর সামনেই ওটা হচ্ছে এখানকার কনভেনশন সেন্টার। বাইরে থেকে কেউ আসলে এখানে রাত্রে থাকতেও পারবে। আমরা মূলত থাকতে যাইনি, এখানে গিয়েছিলাম ঘুরতে আর দুপুরে লাঞ্চ করতে। এটা আমাদের অনেক পছন্দের জায়গা, বিয়ের আগে এখানে অনেক আসতাম।
বলো কতদিন পর আসলা?
Around one year.
হুম, ঠিক তাই। বিয়ের পর আর সেইভাবে আসা হয় না। আগে প্রায় মাসের মধ্যে দুইবার তো আসতাম, বাট এর আগে কখনো ভিডিও করা হয়নি। এখানে ব্যাগ চেকিং করছিল আর বলছিল ভিডিও করা নিষেধ, যার জন্য আর নিচে ভিডিও করিনি। আমরা একদম উপরে রেস্টুরেন্টের ভিতর চলে এসেছি।
বিয়ের আগে এই জায়গাটাতে আমরা অনেক আসতাম, কিন্তু মাঝখানে বেশ কিছুদিন আসা হয়নি। প্রায় এক বছর পর আবার এখানে আসলাম। তো এই জায়গাটা আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। শহরের থেকে একটু বাইরে, কোনো চেঁচামেচি নাই, অনেক সুন্দর লাগে।
এখানে বসে খেতে খেতে বাইরের সুন্দর ভিউটা দেখতে সত্যি অনেক সুন্দর লাগে। আর আমি যতবার আসি ততবারই এই টেবিলটাতেই বসি। বলতে পারেন এটা আমার অনেক প্রিয় টেবিল। এই রেস্টুরেন্টটা বেশিরভাগ টাইমই ফাঁকাই থাকে। এটা একটা three star restaurant হয়, এখানে খাবারের দাম থেকে সবকিছু একটু বেশি, যার জন্য মানুষজন অনেকটাই কম আসে অন্যান্য হোটেলের তুলনায়। বলা যেতে পারে নওগাঁ জেলার মধ্যে এটা একটা বড়লোকি হোটেল। এখানকার সবকিছুই ভালো লাগে, বাট একটা জিনিসই খারাপ লাগে, সেটা হচ্ছে খাবার অর্ডার দেওয়ার কিছুক্ষণ ওয়েট করতে হয়, অ্যারাউন্ড ত্রিশ মিনিটের মতো। আমরা প্রথমে অর্ডার করেছিলাম আইসক্রিম। এই ঠান্ডার মধ্যেও আমরা আইসক্রিম খেয়েছি, ভাবা যায়। এখানে এসেও সে ফোন নিয়ে বিজি, কি আর করার। নিজে একা একা যখন আইসক্রিমটা মুখে দিলাম, কি পরিমাণ ঠান্ডা যা বলার মতো নাই। মুখ তো মানে হা করে থাকতে হচ্ছে এরকম অবস্থা। অবশেষে সে ফ্রি হয় এবং তার সাথে একটু ক্লিপ নিই আর আমাদের খাবার চলে আসে। এখানে যেভাবে খাবারটা প্রেজেন্ট করে সেটা অনেক সুন্দর লাগে। একটা হাঁড়িতে করে খাবারটা প্রেজেন্ট করে। আমরা অর্ডার করেছিলাম এখানকার স্পেশাল খাবার হায়দ্রাবাদি বিরিয়ানি, তার সাথে আইসক্রিম আর কোক। আর হ্যাঁ, এখানকার খাবারের প্রাইসটা একটু বেশি। এরকম একটা বিরিয়ানি নিলে আপনারা দুইজন ভালো মতো খেতে পারবেন। আর এটার দাম পড়ে প্রায় বারোশো টাকা। এখানকার ভাইয়াটাই প্রতিবার আমাদের সার্ভ করে দেয়, আর সেদিনও আমাদের সার্ভ করে দিচ্ছিল। আর ভাইয়ার ব্যবহার যথেষ্ট ভালো। খাবারটা দেখতে কিন্তু সত্যি অনেক লোভনীয়। খাবার সামনে রেখে আমি আর বসে থাকতে পারছি না, তাই আমি খাওয়া শুরুই করে দিলাম। খাবারটা কিন্তু সত্যি অনেক মজা ছিল। আপনাদের যাদের সামর্থ্য আছে তারা একদিনের জন্য হলেও mollika inn থেকে ঘুরে আসবেন আর এই খাবারটা খেয়ে আসবেন।
দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। খাবারের শেষে আমি একটু ভাপ নিয়ে কোক খাচ্ছিলাম আর আমার বর ভিডিও করে দিচ্ছিল। তো সব মিলিয়ে দিনটা আমাদের অনেক ভালো কেটেছিল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি subscribe করতে ভুলবেন না। আমি আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো যাতে আপনাদের অনেক ভালো লাগে। সেই অবধি সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে আমি কিছু করতে পারি।